আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের সমাজে প্রচলিত অসংখ্য মিথ্যা এবং বানোয়াট গল্পের মধ্যে একটি ভিত্তিহীন গল্প প্রচলিত আছে যে হযরতে ওয়ায়েস কারণী রহিমাহুল্লাহ নিজ হাতে তার সবগুলো দাঁত ভেঙে ফেলেছিলেন এবং ইশকের পাবন্দিরা মূলত যারা এই গল্পটি তৈরি করেছেন তারা গল্পটি আরও রসালো করে তৈরি করেছেন যাতে সাধারণ মানুষের অন্তর হৃদয়কে আকৃষ্ট করা যায়। এবং গল্পটি এইরকম যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যখন তার দন্ত মুবারক শহীদ হল, অর্থাৎ উহুদের যুদ্ধে তিনি যখন তার দাঁত হারালেন তীরের ফলার আঘাতে, কাফিরদের তীরের ফলার আঘাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত বা দন্ত মুবারক শহীদ হল, ঠিক তখন ওয়ায়েস কারণী এই সংবাদ শুনতে পাওয়া মাত্রই তিনি তার একটি দাঁত ভেঙে ফেললেন। তারপর তাৎক্ষণিক তিনি অনুভব করলেন যে আমি যেই দাঁতটি ভেঙে ফেললাম, হতে পারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দাঁতটি ভাঙেনি, তাই তিনি তার আরও একটি দাঁত নিজ হস্তে ভেঙে ফেললেন। এভাবে একটি থেকে দুইটি, দুইটি থেকে তিনটি, তিনটি থেকে চারটি ভাঙতে ভাঙতে ওয়ায়েস কারণী রহমাহুল্লাহ নিজ হাতে তার সবগুলো দাঁত ভেঙে ফেললেন। গল্পটিতে যথেষ্ট পরিমাণ রসবোধ আছে, ইশক আছে, এটা বলার অপেক্ষা রাখে না। তবে প্রশ্ন হচ্ছে গল্পটি কতটুকু দালিলিক, কতটা সত্য। আজ এই ভিডিওয়ে ভিডিওটিতে সেই বিষয়টি ক্লিয়ার করব ইনশাআল্লাহ। দেখুন, আমি আগেই বলেছি এই গল্পটি মূলত একটি ভিত্তিহীন এবং বানোয়াট গল্প। কোনো ইতিহাসের বই থেকে, এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এই ধরনের কোনো ঘটনা ঘটার আভাস বা বৃত্তান্ত উল্লেখ নেই। এবং আপনি যদি আবেগ থেকে বেরিয়ে এসে কিছুটা বিবেক দিয়ে চিন্তা করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে নিজ হস্তে একটির পর দুইটি, দুইটির পর তিনটি, এভাবে নিজের দাঁত নিজে ভেঙে ফেলা বিষয়টি একেবারে অসম্ভবই বলা চলে। এবং হযরত ওয়ায়েস কারণী রাহিমাহুল্লাহ কোনো মস্তিষ্ক বিকৃত ব্যক্তি ছিলেন না, উনি অবশ্যই একজন বুজুর্গ, আল্লাহওয়ালা এবং দামি মানুষ ছিলেন। তার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, হাদিস হাদিসে উল্লেখ রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামেন থেকে ওয়াইস নামে এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। ইয়ামেনে মা ছাড়া আর তার কেউ নেই, তার শ্বেত রোগ ছিল। সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তার রোগ ভালো করে দেন, কিন্তু তার শরীরের একটি স্থানে এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ স্থান সাদাই থেকে যায়। তোমাদের কেউ যদি তার সাক্ষাৎ পায়, সেই জন্য তাকে নিজের জন্য ইস্তেগফার করতে বলে। আরেক বর্ণনায় পাওয়া যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে, যদি তোমার কখনো ওয়াইসের সাথে সাক্ষাৎ হয়, তুমি অবশ্যই তাকে তোমার পিতামাতার জন্য দোয়া করতে বলবে। তাহলে এই হাদিস এবং বর্ণনা অনুযায়ী এই বিষয়টা স্পষ্ট যে হযরত ওয়ায়েস কারণী দোয়া কবুল হতো, উনি অবশ্যই আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। কেননা ইয়েমেন থেকে এক ধরনের সুগন্ধের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং সেই সুগন্ধ হযরতে ওয়ায়েস কারণী। কিন্তু তার মানে এই নয় যে হযরতে ওয়ায়েস কারণীকে কেন্দ্র করে অসংখ্য মিথ্যা গল্প, বানোয়াট ভিত্তিহীন কিচ্ছা কাহিনী তৈরি করতে হবে। ইসলাম আমাদেরকে এগুলোর অনুমতি কখনই দেয়নি এবং এ সমস্ত গল্প মূলত ভিত্তিহীন, এগুলোর কোনো দলিল নেই। বরং এই ঘটনার যে সত্য নয় তার পক্ষে একটি দলিল আমি উল্লেখ করছি। মোল্লা মোল্লা আলী কারি রাহমাহুল্লাহ বলেন যে এই যে উল্লেখিত ঘটনা, এই ঘটনাটি প্রমাণিত নয়। আলমাদিনুল আদানি আন বুরহানুল জালি ইদ্দা কি কি ইন্তিসাবিস সুফিয়াতি ইলা আলী, পৃষ্ঠা নম্বর একশত চৌষট্টি এবং একশত পঁয়ষট্টি। তো হযরত ওয়ায়েস কারণী রহমাউল্লাহ একজন বড় মাপের বুজুর্গ এবং তাবেঈ ব্যক্তি ছিলেন। তিনি কিন্তু সাহাবী ছিলেন না, কারণ ঈমানরত অবস্থায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার কখনোই সরাসরি সাক্ষাৎ হয়নি। আমাদের সমাজে হযরত ওয়ায়েস কারণীকে ঘিরে আরও কিছু মিথ্যা এবং বানোয়াট গল্প প্রচলিত রয়েছে। এগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য গল্প হচ্ছে যে হযরতে ওয়ায়েস কারণী রহেমাউল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার জুব্বা পেয়েছিল পেয়েছিলেন। এই কথাটিও ভিত্তিহীন এবং দলিলবিহীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা ওয়ায়েস কারণী পাননি, বরং মদিনার সবচাইতে বড় মুনাফিক, পৃথিবীর ইতিহাসে মুনাফিকদের সর্দার যাকে বলা হয় আব্দুল্লাহ ইবনে উবাই, সে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক পেয়েছিলেন, কিন্তু এই জুব্বা মোবারক তার কোনো কাজেই আসেনি। তিনি জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিক্ষেপিত হবে ইনশাআল্লাহ, তার উপর লানত। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমরা ইসলামের নামে বিভিন্ন কাল্পনিক মিথ্যা বানোয়াট গল্প প্রচার থেকে বিরত রাখি। সত্যিকারের দিন এবং দালিলিক ইসলাম, কোরআন এবং সেই হাদিসে অন্তত ইতিহাস বা সিরাত গ্রন্থে যে বিষয়গুলোর, যে ঘটনাগুলোর উল্লেখ রয়েছে, সেই বিষয়গুলো এবং ঘটনাগুলোই আমাদের জন্য যথেষ্ট। এর বাইরে গিয়ে আমরা কাল্পনিক গল্প তৈরি করার মাধ্যমে ফিতনা এবং অতি আবেগীয় হয়ে শিরক এবং বেদাতের রাস্তা উন্মোচিত না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।